আল্লাহ তাআলার কাছে আমাদের একদিন উপস্থিত হতে হবে এবং তার কাছে আমাদের হিসাব নিকাশ দিতে হবে। এজন্য আমাদের জীবনের প্রতিটি দিন আমরা কিভাবে কাটাবো সেটা আমাদের বুঝে শুনে কাটাতে হবে। আমাদের জীবনে এই যে একটা দিন আমাদের সামনে আসছে, এই দিনটি যেন আমার জন্য এমন না হয় যে এই একটি দিনের কারণে, এই একটি দিনের কুকর্মের কারণে আমার পরকালীন দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে আমার শাস্তি ভোগ করতে হয়। আজকের এই একটি দিনে আমি এমন কর্মকাণ্ড করতে পারি না যেই কর্মকাণ্ডর কারণে আমাকে আল্লাহ তাআলার সামনে লজ্জিত হতে হয়। আজকে আমি সামান্য সময়ের আনন্দের কারণে আমার পরকালীন দীর্ঘ সুখ, পরকালীন দীর্ঘ আনন্দকে আমরা নষ্ট করে দিচ্ছি, ধূলিসাৎ করে দিচ্ছি। এটা একজন বুদ্ধিমান মুসলমান হিসেবে আমরা করতে পারি না। এরপরে আমাদের সন্তান যারা আছে তাদেরকেও আমাদের দায়িত্ব হলো তাদেরকে এই কাজ থেকে বিরত রাখা। আমার সন্তান যখন কোনো পাপাচারে লিপ্ত হবে, কোনো না কোনোভাবে এর দায় আমার ঘাড়ে আসবেই, যেটা আমার পরকালীন দায়ভার হবে এবং দুনিয়াবি দায়ভারও আছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাদের কর্তব্য হলো বিধর্মীদের এই উৎসব ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিবস, যাকে ভালোবাসার দিবস বলা যায় না, বরং বেহাইয়া দিবস বলা যায়। এই দিবসের বেহাইয়াপানা থেকে নিজেকে যেমন বিরত রাখাটা জরুরি, ঠিক তেমনিভাবে আমার অধীনস্থ যারা আছে তাদেরকেও বিরত রাখা আমার জন্য জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।